সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে এসে চলে আসছি বাংলার স্বাদ খাবারের হোটেলে। এখানে হাংরি বিট বা ভালো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে এই চুলা ন্যাচারাল ভাবে কিন্তু এগুলো চুলাটা হিট দিয়ে এখানে প্রায় কত ঘন্টা কত সময় হিট দিতে হয়? 1 থেকে 1.5 ঘন্টা সময় হিট দেওয়ার পরে কিন্তু এইগুলো খাবারের উপযোগী হয়ে ওঠে। এবং মুখরোচকর যে মাংসগুলো, এগুলো গরুর মাংস না, গরুর মাংস আসলে অন্যরকম একটি টেস্ট এবং মজাদার।
আমরা সিরাজগঞ্জ জেলার <clears throat> বিখ্যাত শাহজাদপুর উপজেলায় আসছি।
আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে আমরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বলেন বা আশেপাশে প্রচুর বিখ্যাত হচ্ছে আমাদের শাহজাদপুরের মটকা বা হচ্ছে হান্ডি বিফ যেটাই বলি, আমরা সেখানে আসছি।
হাংরি বিট
এখানে হচ্ছে একদম প্রাকৃতিকভাবে মাটির একদম মাটির হাঁড়িতে মাংস রান্না করা হয়।
ন্যাচারাল।
শুনেছি এটা নাকি অনেক সুস্বাদু, এই জন্য আমাদের হচ্ছে আসা।
আচ্ছা আচ্ছা
তো বাকি রিভিউ খাবার সময় অথবা খাবার পরে দিব, আগে খাবো, প্রচুর খেতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আপনারা দেখতেছেন থানার ঘাট, করতোয়া ব্রিজের পশ্চিম পাশে, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আমরা এখন ভিতরে প্রবেশ করবো। দর্শক চলুন তাহলে আর দেখাই কিরকম একটা পরিবেশ আছে। লোকজনের কিন্তু ব্যাপক ছিটকে আছে।
বাইরে কয়জন?
তিনজন।
ওই কোনার টেবিলটা ভাই করে আগলা হলে আগলা করে দে।
দর্শক, এখানে এবং দেশি মাছও দেখতে পাচ্ছি এবং এগুলো কিন্তু একদম টাটকা
এটা হলো যমুনা নদীর মাছ।
দেশি মাছ না?
এটা হলো এটা কাসকি মাছ, এটা হলো 80 টাকা, এটা 100 টাকা,
এগুলো কত করে প্লেট দিচ্ছেন? এটা 80 টাকা, 100 টাকা। আর ওটা কি মাছ?
এটা হচ্ছে 30 টাকা, 40 টাকা, মানে এটা এটা দেশি মুরগি 180 টাকা।
30 টাকা, 40 টাকা। দেশি মাছ কত করে? 180 টাকা করে।
আর এটা হলো পালং শাক মাছ দিয়ে।
পালং শাক মাছ এগুলো এটা
ওটা হচ্ছে এমনি ঝোল গোছ যেটা বলে লাল পোলা, আর ওটা হচ্ছে চুইজাল,
আর চুই জাল, চুই জাল। আচ্ছা আচ্ছা
আর ওটা ডিম ডাউল, টাকি মাছ ভর্তা।
আচ্ছা। দর্শক, আমরা কিন্তু খাবারের জন্য অপেক্ষায় আছি।
সময়টা খুব ভালো হয়
রাশেদ ভাই চলে আসছে খাওয়ার জন্য। প্রচুর খেতে হবে,
ভাই, প্রচুর খেতে হবে ভাই। জীবনের একটা কাজই হচ্ছে নিঃস্বার্থভাবে করতে হবে, খাওয়ার কোনো বিকল্প নাই।
খেতে হবে।
প্রচুর খেতে হবে, খাওয়াটা কিন্তু মিস করবেন না, অলওয়েজ খাবেন।
দর্শক, আমরা কিন্তু প্রচুর খাচ্ছি, এখন অপেক্ষায় আছি, প্রচুর খেতে হবে। আমরা এখন এই যে লাল শাক দিয়ে ভাবছি, এই যে মাংস চলে আসছে আমাদের কাছে। এই যে এগুলো কিন্তু মাংসটা অস্থির হয় না এখানে। আসলে এই মাংসগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং মজাদার। আমরা ঢেলে দেই এবং দেখুন কালারটা কি এবং অস্থির কালার। এটা দিলে কিন্তু আসলে মজাটাই অন্যরকম। এটা সামনে রাখে দিচ্ছি।
সেই সেই না খাইলে কিন্তু বোঝা যাবে না। অস্থির, খুব মজাদার। এবং আসলে মজাদার খাবার পেতে হলে কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন বাংলার স্বাদ থানাঘাট, এবং এখানে ব্রিজের পাশেই।
একদম ন্যাচারাল পদ্ধতিতে মাটির হাঁড়িতে রান্না করা হচ্ছে।
তাই
হালকা একটু খাইছি, মজা লাগছে।
আপনি প্রচুর খান নাকি?
খাওয়া তো প্রচুরই খাই, কিন্তু আজকের ইয়েটা আশা করছি যে একটু ডিফারেন্ট টেস্ট হবে, ভালো স্বাদের হবে।
স্বাদ কেমন?
যতটুকু খাইছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আশা করি পুরোটাই ভালো লাগবে, ফিল পাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে আমরা কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করছি, খাবারটা কিন্তু অনেক মজা এবং সুস্বাদু। ভাই কিছুক্ষণ
অনেকদিন পরে সুস্বাদু হচ্ছে মাংস খেলাম। আর যারা হচ্ছে আমাদের মতো ভোজন রসিক বা গরুর মাংস লাভার আছেন, একবার চক্কর দিয়ে যাবেন, কথা দিলাম নিরাশ হবেন না, সত্যি খুব টেস্টি ছিল।
আর shoriful BD নাম বললে ডিসকাউন্ট আছে,
আর ও আচ্ছা, আর একটা কথা, যদি হচ্ছে আপনারা আমাদের ভিডিওর ব্যাপারে কথা বলেন যে এস এস শরীফ বা shoriful BD, আমাদের শরীফের নাম যদি আপনারা নেন এখানে অবশ্যই 2 টাকা 5 টাকা 10 টাকা 100 টাকা ছাড় দিবে, কারণ মালিকের সাথে কথা হয়েছে, সমস্যা নাই।
ডিসকাউন্ট।
তো একবার এসে ঘুরে যাবেন, অবশ্যই নিরাশ হবেন না, স্বাদ ভালো লাগবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।